আপনারা হয়তো সকলে মুভি দেখেছেন, হলিউড, বলিউড বা বাংলাদেশি কোনো নাটক। সেই ক্ষেত্রে আপনারা লক্ষ্য করেছেন সেখানে কালার গ্রেডিং এবং সুন্দরভাবে কালার কালেকশন করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের ভিডিওটি দেখতে অনেকটাই প্রফেশনাল লাগে এবং সুন্দর লাগে। হ্যাঁ, আমি মানছি যে সেই লেভেলে কালার কালেকশন সম্ভব না, বাট আপনার যদি একটা ফোন থাকে এবং সেই ফোনের মধ্যে যদি kinemaster অ্যাপসটা থাকে তাহলে সম্ভব। আপনারাও কিভাবে তাদের মতো কালার কালেকশন করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। Hey guys, I am Tuhin, welcome to my Tuhin Tech Official. তো আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে কিভাবে kinemaster দিয়ে আপনারা সুন্দরভাবে কালার গ্রেডিং করতে পারবেন। তো আমার ফোন দিয়ে করা একটি colour grading video like this. Welcome back guys. তো সর্বপ্রথম আপনারা kinemaster অ্যাপসে চলে যাবেন। তো kinemaster অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওইখান থেকে Download করে নেবেন। তারপর আপনারা এইখানে চলে যাবেন, তারপর 60:9-এ ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের ভিডিওটা নিয়ে নেবেন। তো আমি ভিডিওটা নিয়ে নিচ্ছি। তো একটা ভিডিও নিয়ে নিচ্ছি, এটা নিলাম। নেওয়ার পর সাইনে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি কাট করতেছি ভিডিওগুলো। ওকে, এভাবে কাট করবেন। কাট করার শেষে আপনারা তারপর এখানে ক্লিক করবেন, ক্লিক করে কালার ফিল্টারে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা একটু নিচে যাবেন, তারপর এখানে দেখবেন কিছু কালার আছে, তো এই কালারগুলো দেখবেন। তো আমি এই কালারটা বেস্ট মনে করতেছি, কারণ অনেক সুন্দর কালার দিয়েছে এখানে। তো এগুলো একটু এ করে নেবেন। তো দেখেন কি ভিডিও ছিল আর কি হয়েছে, অনেকটাই সুন্দর কালার দিচ্ছে। তো এখানে আরেকটা কালার অ্যাড করব। তো আবার কালার ফিল্টারে চলে যাব, তারপর এখান থেকে আরেকটা কালার নিয়ে নেব। ওকে, এখানে অনেক কালার পেয়ে যাবেন, দেখবেন। তো এটাও সিনেমা রোমান্টিক কালার লাগতেছে, তো এইটা নিয়ে নিলাম। তারপর এখান থেকে কিছুটা কমিয়ে দিলাম, বাড়িয়ে দিলাম, দেখতে অনেকটাই জোস লাগবে। তো দেখুন, ওয়াও। ও আরেকটা কাজ করতে হবে আপনাদের, এখান থেকে এটা অফ করে দিতে হবে। তো আমি এটা আগে দেখাইতে ভুলে গিয়েছিলাম, তো সবগুলো আমি অফ করে দিচ্ছি।
ওকে, এভাবে অফ করে দিবেন। তারপর এখন দুইটা করা শেষ হয়ে গেছে। তো এখন এটাই কালার অ্যাড করতে হবে। তো এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর কালার ফিল্টারে ক্লিক করবেন আবার। তারপর এখান থেকে আবার আরেকটা কালার নিয়ে নেবেন। তো আমি নিয়ে নিচ্ছি আরেকটা কালার। তো এই কালারটা নিচ্ছি, এই কালারটাও সুন্দর লাগতেছে অনেক। ওকে, তারপর এখানে আরেকটা অ্যাড করতে হবে। তো আবার সেমভাবে এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আরেকটা কালার নিয়ে নেবেন। তো আমি এই কালারটা নিয়ে নিচ্ছি, এই কালারটাও অ্যাড করা হয় মাঝে মাঝে, দেখবেন সিনেমাতে। ওকে, এটা একটু বাড়িয়ে দিলাম। তো এখানে আরেকটা অ্যাড করব, আবার সেমভাবে চলে যাবেন। এখানে অনেক কালার পেয়ে যাবেন, আপনাদের নিজের ভিডিও অনুযায়ী দেখে নেবেন কালারগুলো। তো কালারগুলো দেখে নেবেন, যেটা ভালো লাগে সেটা দিবেন। তো এটাও সুন্দর লাগতেছে, তো এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আবার কিছু অ্যাড করে দিব। ওকে, তো এখন দেখি ভিডিওটা প্লে করে কেমন লাগে। ওয়াও, ওয়ান্ডারফুল, অনেকটা সুন্দর লাগতেছে ভিডিওটা দেখতে। তো তারপরে এখানে অডিও অ্যাড করতে হবে, মানে গান। যদি আপনারা গান অ্যাড করতে চান তাহলে অডিওতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের যে গানটা অ্যাড করা সেই গানটা নিয়ে নেবেন এখানে। তো আমার এখানে আছে একটা গান, তো আমি এখান থেকে ক্লিক করে তারপর প্লাস এখানে ক্লিক করবেন, তারপর গানটা চলে আসবে। তারপর এখান থেকে এটা কেটে দিবেন। তো আমি এটা কেটে দিচ্ছি। ওকে, লাইক this. এখন দেখেন ওয়ান্ডারফুল, অনেক সুন্দর কালার এডিটিং হয়েছে। আশা করি মোবাইল দিয়ে এতটুকুই কালার গ্রেডিং করা যাবে, তাও অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো তারপর এই ভিডিওটা কিভাবে এক্সপোর্ট করবেন, তারপর আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে তারপর এক্সপোর্টে ক্লিক করবেন, তো আপনাদের এক্সপোর্টটা হয়ে যাবে।
তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Peter Pan, that's what they call me.